একটা সম্পর্কে প্রথম প্রথম খুব ভালো লাগে, মানুষটা খেয়েছে কি না, ঘুমিয়েছে কি না, মানুষটা কী করছে, দশ মিনিট অন্তর ফোন করলাম তাকে, কোথায় আছে, কেন বলে যাওনি আমাকে, কেন ওখানে গেছো, সে কে, এ কে। প্রথম প্রথম খুব ভালো লাগে। আর ভালোবাসার মানুষটা যখন তোমার কাছে আস্তে আস্তে দুর্বল হতে থাকে, যখন তাকে তুমি ভোগ করে নাও বা তাকে সবটা তার থেকে তুমি কেড়ে নাও, আস্তে আস্তে যখন রিলেশনশিপটা তুমি রাখতে চাইছো না, তখন অজুহাতগুলো শুরু হয়ে যায়। আমি এখন ব্যস্ত আছি, কথা বলতে পারবো না, আমার এখন কথা বলতে ভালো লাগছে না, আমার এখন ঘুম পাচ্ছে, বড্ড বোকা বোকা কথা বলো তুমি, বাড়িতে মানছে না, তুমি তার সাথে গেছিলে কেন, সে কে, এরকম বলে রিলেশনশিপটা ভেঙে ফেলে। সেই সমস্ত মানুষদেরকে বলতে চাই, যারা এই জিনিসগুলো করো, সবটা বাড়িতে জানিয়ে তাহলে প্রেম করো, তোমার ব্যস্ততা দেখিয়েই তাহলে মানুষটাকে তোমার প্রেমের জালে ফেলো। শুরুতে তুমি সুন্দর করে সাজিয়ে দেবে, গুছিয়ে দেবে, আর মাঝপথে তাকে একা করে ছেড়ে চলে যাবে। কারণ তুমি তখন অন্য কারো মায়ায় পড়ে যাচ্ছ, অন্য কাউকে ভালোবেসে ফেলছো। ঘেন্না লাগে না, নোংরা লাগে না নিজের শরীরটাকে? মেয়ে সত্যি দরকার, আর ছেলে যে নোংরা সেটা কিছু না।